বর্তমানে RPO appointment যদি বুক করতে চান সেক্ষেত্রে কিন্তু চাঁদকে হাতে পাওয়ার মতো অবস্থা হয়ে গেছে, অর্থাৎ এতটাই টাফ হয়ে গেছে একটা RPO appointment book করতে গেলে মাত্র কয়েকটা সেকেন্ড, 2 থেকে 4 সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনাকে বুক করতে হবে। আদারওয়াইজ যে স্লটটা থাকে 200টা করে, যেমন আমাদের কলকাতা আরপিওর ক্ষেত্রে, এটা কিন্তু ইজিলি বুক হয়ে যায় মাত্র 4 থেকে 5 সেকেন্ডের মধ্যে। তো কিভাবে বুক করবেন এটার জন্য আলাদা না কোনো সফটওয়্যার লাগে না কোনো ট্রিক আছে। তবু আমি চেষ্টা করব দুটি জাস্ট উপায় বলার, যে এই দুটি উপায় যদি আপনারা অবলম্বন করেন তাহলে কিন্তু অনায়াসে আপনি আপনার যে অ্যাপয়েন্টমেন্ট আছে RPO সেটা কিন্তু বুকিং করতে পারবেন। এবং এই বুকিংটা করা কাদের ক্ষেত্রে প্রয়োজন হয় সেটাও জেনে রাখা জরুরি। এই বুকিংটা করা তাদেরই প্রয়োজন হয়, দেখা যাচ্ছে আপনি পাসপোর্টের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করলেন, তো ফার্স্ট স্টেপে কিন্তু আপনাকে ডকুমেন্টস ভেরিফিকেশন যেটা সেটা করার প্রয়োজন হয়। তো আপনি ইতিমধ্যে ডকুমেন্টস ভেরিফিকেশন করেছেন, পুলিশ ভেরিফিকেশন হয়ে গেছে, তারপরেও আপনার অ্যাপ্লিকেশনটা আটকে আছে। হতে পারে পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট যেটা পাসপোর্ট RPO অফিসে সেটা পেন্ডিংয়ে আছে বা সেটার রিভিউতে আছে। এছাড়াও হতে পারে আপনার ডকুমেন্টসের কোনো ভুলের কারণে আরপিওতে কিন্তু রিভিউতে আটকে আছে বা পেন্ডিং আছে, সেটা কিন্তু অ্যাপ্রুভাল হচ্ছে না, অনেক দিন হয়ে গেল, 10 দিন, 15 দিন, 20 দিন বা 1 মাস, 2 মাস, 3 মাস, তারপরেও হচ্ছে না। এই সমস্ত ক্ষেত্রের জন্য RPO appointment নিতে হয়। এছাড়াও RPO থেকে যদি আপনাকে চিঠি করে জানাই যে স্পেশালি কোন কারণের জন্য আপনার পাসপোর্টটি হোল্ডে আছে, সে কারণের জন্য কিন্তু আপনাকে যেটা অনলাইন অ্যাপয়েন্টমেন্ট সেটা নিয়ে কিন্তু আরপিওতে যেতে হয়। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ একেবারে লগ ইন থেকে শুরু করে RPO অ্যাপয়েন্টমেন্টের যে স্লিপ সেটা কি প্রিন্ট পর্যন্ত কিন্তু আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। সুতরাং অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা দেখতে থাকবেন।
তো ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, passportindia.gov.in যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটি আপনারা ওপেন করবেন। এরপরে নিচে দেখতে পারবেন এক্সিস্টিং ইউজার লগ ইন, অর্থাৎ যে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি পাসপোর্টটি আবেদন করেছিলেন সেই আইডি পাসওয়ার্ড দিয়েই কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। তো এটার জন্য এক্সিস্টিং ইউজার লগ ইনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার সাথে সাথে এই জায়গা থেকে দেখতে পারবেন লগ ইন আইডি চাওয়া হয়েছে। তো আপনার যে ইমেল আইডি আছে বা লগ ইন আইডি যেটা সেটা এখানে দেবেন। এরপরে কন্টিনিউ যে অপশানটি আছে এখানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে পাসওয়ার্ড চাওয়া হবে। তো আপনার যে পাসওয়ার্ডটি আছে সেটা আপনারা এই জায়গা থেকে ইনপুট করবেন। এরপরে এখানে যে ক্যাপচা কোডটি শো হচ্ছে সেম টু সেম ক্যাপচা কোডটি কিন্তু আপনাকে ইনপুট করতে হবে। এরপরে লগ ইন যে বাটনটি আছে এই লগ ইন বাটনে আপনারা ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনার অ্যাকাউন্ট যেটা সেটা কিন্তু লগ ইন হয়ে যাবে। এরপরে ভিউ সেভড অথবা সাবমিটেড অ্যাপ্লিকেশান এই যে অপশানটি আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যতগুলো অ্যাপ্লিকেশান আপনার করা আছে তার সমগ্র লিস্টটা চলে আসবে। এর মধ্যে যেটার আপনি RPO appointment বুক করতে চান সেটার উপরে সিলেক্ট করবেন। তো আমি এটা বুক করব, অর্থাৎ লাস্টটা, এর জন্য এখানে ক্লিক করলাম। এরপরে দেখতে পারবেন পেজটি একটু লোডিং হবে। এরপরে এখানে কিন্তু অ্যাপ্লিকেশান, এরপরে পেমেন্ট অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট যে অপশানটি আছে এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন schedule appointment for enquiry at passport office, এই যে অপশানটি আছে এই সেকেন্ড অপশানে আপনাকে ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে বেসিক ইনফরমেশানটি দেখাবে, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের। এরপরে আপনারা এখানে নেক্সট যে বাটনটি আছে এই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথেই এখানে অ্যাপ্লিকেশান রেফারেন্স নাম্বার, এরপরে এখানে RPO location বা অ্যাড্রেস সমস্ত তথ্যটা শো হবে। এরপরে এই জায়গা থেকে যে ক্যাপচাটি শো হচ্ছে সেম টু সেম ক্যাপচা আপনাকে এখানে ইনপুট করতে হবে। এরপরে দেখতে পারবেন এই জায়গা থেকে কিন্তু এরকম একটি মেসেজ দিয়ে দেওয়া হবে, অর্থাৎ currently no appointment are available for the selected RPO। এখানে কত তারিখ থেকে বুকিং শুরু হবে বা কোন সময় সেটাও কিন্তু এখানে জানিয়ে দেওয়া হবে। সুতরাং ফার্স্ট এটা করে আপনারা এটা জেনে নেবেন যে কোন তারিখ থেকে বুকিং শুরু হচ্ছে, বা আপনার যদি জানা থাকে তাহলে আপনাকে যেটা করতে হবে, এরপরে আপনারা লিখবেন লাইভ টাইম কলকাতা, এটা লিখে সার্চ করার সাথে সাথে দেখবেন এখানে দেখবেন এরকম টাইম ওপেন হবে, নিচে কিন্তু টাইম অ্যান্ড ডেট একটা ওয়েবসাইট আছে, এখানে current local time in Kolkata এই যে ওয়েবসাইটটা আছে এটা ওপেন করবেন। এখানে দেখতে পারবেন এক্স্যাক্ট এখানে ঘন্টা এবং মিনিট বা সেকেন্ডটা কিন্তু শো হচ্ছে। এই জিনিসটা এজন্যই প্রয়োজন, কারণ আপনাকে আগেই জানিয়েছি যে rpo appointment booking কিন্তু তৎকাল টিকিটের থেকেও খুব কম সময়ের মধ্যে এটা বুকিং হয়ে যায়। তো আপনারা পাশে এই ট্যাবটি ওপেন করে রাখবেন এবং এখানে লাইভ যে টাইমটা দেখাবে এটাই আপনাকে মনিটরিং করতে হবে। ঠিক এখানে যখন 29 বেজে 30 সেকেন্ড হবে ঠিক সেই সময় কিন্তু এখানে একবার ক্যাপচাটাকে এভাবে ক্লিক করে আপনারা রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার ফলে এখানে আপনার ক্যাপচা যেটা আছে সেই ক্যাপচাটা মাত্র 30 সেকেন্ডের মধ্যে কিন্তু এখানে ইনপুট করে দেবেন। এটা ইনপুট করার পরে একবার এখানে দেখে নেবেন 3টে বেজে 30 মিনিট হচ্ছে কিনা। যখনই 3টে বেজে 30 মিনিট হবে এরকম জায়গাতে বা এরকম 59 হবে বা এখানে 30 হবে, সাথে সাথেই এই ট্যাবে এসে আপনাকে নেক্সট যে বাটনটি আছে এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো এখানে দুটো জিনিস কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। একটা হলো এখানে ক্যাপচা এই পর্যায়ে আসবেন 3টে 28 বা 3টে 29 মিনিট নাগাদ, এরপরে একবার এখানে রিফ্রেশ করবেন, অর্থাৎ ঠিক 3টে বেজে 29 মিনিট 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে এটা রিফ্রেশ করে 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে আপনাকে এখানে ক্যাপচাটা ইনপুট করতে হবে। এরপরে 3টে বেজে যখনই 30 মিনিট কমপ্লিট হবে, এখানে 3টে বেজে 29 মিনিট 59 সেকেন্ড হয়েছে, সাথে সাথে এখানে ক্লিক করে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথেই পরবর্তী পেজটা দেখবেন এরকম ইন্টারফেসটি ওপেন হবে। এখান থেকে অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বার, নাম, ডেট অফ বার্থ থাকবে, RPO location থাকবে। এখানে কিন্তু একটা ডেট দেওয়া হয়েছে অটোমেটিক্যালি, অর্থাৎ পরবর্তী কোন ডেটে আপনার অ্যাপয়েন্টমেন্ট হবে সেই ডেটটা কিন্তু আপনারা এই জায়গা থেকে দেখতে পারবেন। আপনি যদি চান যে এই ডেটে আপনি যাবেন না, অন্য ডেটে করবেন, সেক্ষেত্রে এই ক্যালেন্ডার অপশানে কিন্তু ক্লিক করতে হবে। তো ক্যালেন্ডার অপশানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে কিন্তু ম্যানুয়ালিভাবে আপনি ডেট দিতে পারবেন। তো এখানে এই সমস্ত ডেটগুলো কিন্তু ইতিমধ্যে বুক হয়ে আছে, অ্যাভেলেবেল যে ডেট সেটা গ্রিন কালারে থাকবে। এখানে এই ডেটটাই আপনাকে ক্লিক করে বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করবেন। তবে আমি আপনাকে রেকমেন্ড করব আপনারা এখানে বাই ডিফল্ট যে ডেটটা শো হবে এই ডেটটার উপরে বুক অ্যাপয়েন্টমেন্ট এই অপশানে ক্লিক করবেন, তাহলে ইজিলি হয়ে যাবে। কারণ এখান থেকে সিলেক্ট করতে গেলে একটু টাইম চলে যাবে, তার মধ্যে হয়তোবা আপনার স্লট যেটা সেটা ফুল হয়ে যেতে পারে। সুতরাং এখানে যেটা দেখাবে সেটাই আপনারা কোনো কিছু না দেখেই কিন্তু বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করে দেবেন। তো বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন your appointment has been booked successfully. এখানে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নাম্বার যেটা সেটা দেখাবে।
এখানে ডিটেলসটা দেখাবে কত তারিখে আপনি বুক করেছেন। এরপরে প্রিন্ট ইনকোয়ারি অ্যাপয়েন্টমেন্ট রিসিপ্ট এই যে বাটনটি আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন প্রিন্ট ইনকোয়ারি অ্যাপয়েন্টমেন্ট রিসিপ্টের প্রিভিউ অ্যাপ্লিকেশন ফর্ম যেটা সেটা এখানে শো হবে। Just print enquiry appointment receipt এই অপশানে ফের আরও একবার আপনারা ক্লিক করবেন। এরপরে দেখতে পারবেন অ্যাপয়েন্টমেন্ট স্লিপের যে প্রিভিউ কপি সেটা কিন্তু এখানে দেখাবে। এখানে আপনি দেখতে পারবেন ব্যাচ নাম্বার বা সিকোয়েন্স নাম্বার কত। এরপরে আপনারা প্রিন্ট ইনকোয়ারি অ্যাপয়েন্টমেন্ট রিসিপ্ট যেটা আছে এটাতেই ক্লিক করে কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। এছাড়াও এখানে ফলোয়িং ডকুমেন্টস ডিটেলসটা কিন্তু দেওয়া হবে, অর্থাৎ আপনার ক্ষেত্রে কোন কোন ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে তার কোডটা কিন্তু এখানে আছে। এই কোড অনুযায়ী গুগলে সার্চ করেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে এই কোড অনুযায়ী কোন কোন ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে, সেটা আপনারা গুগলে গেলেও কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও RPO যে অফিসিয়াল ওয়েবসাইট আছে কলকাতা, সেই ওয়েবসাইটের মধ্যেও ডকুমেন্টস কোডটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এভাবে খুব সহজে কিন্তু আপনারা আপনাদের যে RPO appointment যেটা সেটা কিন্তু বুকিং করতে পারবেন। যদি একদিনে না হয় তাহলে দ্বিতীয় দিন বা তৃতীয় দিন এভাবে চেষ্টা করলে কিন্তু আপনারা নিজেরাও এটা করতে পারবেন। তবে দুটি জিনিস আপনাকে ফলো রাখতে হবে, সেটা হচ্ছে যে দুটি পয়েন্ট বুকিংয়ের সময় আপনাকে বলেছি তারপরেই কিন্তু আপনারা বুকিং করতে পারবেন। যদি একটু এদিকে ওদিকে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বুকিং করতে পারবেন না। তো আজকের ভিডিওর মাধ্যমে এই আপডেটটুকু আপনাকে দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই বিষয়ে জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।